কালু ভাত খাইবা না তুমি? ময়না, ময়না, কালু, এই কালু, কালু এদিকে তাকাও, ভাত খাবে না তুমি? সুন্দর কি টুকটুকি কি করতেছ? টুকটুকি খেয়ে নাও। টুকরা ছোট একটু আর খাবে না তুমি ভাত আব্বু? আর ভাত খাবে না তুমি? আব্বু, আব্বু, এ আব্বু, এ আব্বু, আমার আব্বু, এ আব্বু, এ আব্বু, আমার আব্বু আর ভাত খাবে না? খাবে না ভাত? হুম, খাইতে ইচ্ছা করে না গরমের জন্য, খাইতে ইচ্ছা করে না, ঠিক করে ঘুমাইতেও পারছে না। রাত্রে একটু পর পর উঠে পানি দিয়ে পোড়া ঘর ঢেলে রাখছি পানি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমের মধ্যে বাচ্চারা থাকতে পারে না দেখে এই যে বরফের বোতল ডিপে দিয়ে দিয়ে ফ্লোরের মধ্যে রাখছি, তারপর হচ্ছে কাপড় ভিজিয়ে দিয়ে রাখতেছি, কারণ এত বেশি গরম, গরমের যন্ত্রণা, পোলাপান পাগল হয়ে গেছে। এই যে এরকম করে ফ্লোরে পানি দিই, ফ্লোর যেন ঠান্ডা থাকে, কারণ বাচ্চারা গরম সহ্যই করতে পারতেছে না। এভাবে পানি দিয়ে রাখি। প্রচণ্ড গরম, দিলে যেন একটু ঠান্ডা হয় ফ্লোর, ফ্লোরে। টাইলস পুরো আগুন। এ বন্ধন, ওই যে কবুতরটা, কবুতরটা কোথায়? এই কবুতরটা কোন জায়গায়? হ্যাঁ, কবুতরটা কোন জায়গায়? এই কবুতর, ওই যে, এই যে কবুতর, এই যে কই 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 কই, এই যে, এই যে কবুতর। এই কবুতর দেখার জন্য দিন রাত এখানে এসে বসে থাকে। এই যে বন্ধন কই? এ বন্ধন, এ বন্ধন, বন্ধন, এই যে, ওই যে কবুতর এসির নিচে। এই কবুতর দেখার জন্য এখানে দিন রাত বসে থাকে।
কিরে, কি শুরু করছস? হ্যাঁ, কি শুরু করছস কি যে জানতে চাইতাছি। এত হইচই কেন শুরু করছিস সকালে উঠে? রন্দন, বন্ধন, তোমার সাথে কবুতর কথা বলছে? কথা বলছে কবুতর, কথা বলছে, কথা বলে নাই ময়না, এ ময়না, এ বন্ধন, এই যে বন্ধন। আর এই যে আরেক বাটপার, বাটপার হলো সকালের দিকে উঠে সবাই রে দৌড়াবে, সবাই রে একের দিন পিঠটা ফাড়াই দিব। মিটু, তুমি সকালবেলা উঠে সবার সাথে দৌড়াদৌড়ি করতেছো কেন? এই মিটু, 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 এই মিটু, এই বাটপার, সবাইকে এরকম দৌড়াচ্ছ কেন তুমি? দেখি তোমার সবাইকে দৌড়াচ্ছ কেন? এই যে মিটু, মিটু, এই মিটু, এই বাটপার, এই কথা বলো, সবাই এরকম দৌড়াইতেছো কেন? সকালের দিকে উঠা সারা রাত অচেতন হয়ে পড়ে থাইকা রাত্রে উঠছি কয়টার দিকে? আর তিনটার দিকে উঠছি। তিনটা থেকে চারটা পাঁচটা পর্যন্ত, ছয়টা পর্যন্ত ফ্লোরে পানি ডাললা ঘর মুছামুছি করছি। তারপরে যায় একটু ঘুমাইছে। এখন সকালের দিকে উঠা এই যে শুরু করছে ফাইট, খালি ফাইট আর ফাইট। এই খাওয়া বন্ধ করে দিব তো, এমনিতেই তো খাইতে চাও না, গরমের জন্য আরো খাওয়া বন্ধ করে দিব। কিছু বললে ঘুমিয়ে থাকো, চোখ বন্ধ করে থাকো কেন? কানটা ধইরা একদম কান ধইরা ছিঁড়া দিব, কান কানে কানটা ধইরা ছিঁড়ে দিব, কানটা এত বাটপারি করানোর জন্য কানটা ছিঁড়ে দিব দেবা। আরে বাপরে, কি কি আরাম, আরাম রে আরাম, গরমের জন্য আরাম ব্যারাম হয়ে যাইতেছে, ব্যারাম হয়ে যাচ্ছে, ব্যারামের জন্য এই প্রস্তুতি। আর কি বলবো, অবস্থা একেবারে শোচনীয়। আমার জান একদম শেষ হয়ে যাইতেছে। হয়েছে আরেকজন নতুন সদস্যটা এখন এরকম বড় হয়েছে, যাদের সিঁড়িতে ছিল তারা এসে কালকে তাকে দেখে অবাক হয়ে গেছে, বলে যে ও এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, ওকে কত ছোট দিয়েছিলাম, ছোট, ওর অবস্থা ছিল খারাপ।
এখন এতটুকু হয়েছে, কিন্তু সবাইরে গরমের মধ্যে ধরে ধরে ঠান্ডা দুধ খাওয়াচ্ছি, তারপরে শরবত খাওয়াচ্ছি, গোসল করাচ্ছি, কিন্তু তাকে কিছুই করানো যায় না। সে কুলেও উঠে না, উঠতে চায় না। এতদিন ধরে আছে চার মাস, তারপরেও সে ভয় পায়, কুলে উঠতে চায় না, শরীর মুছানো যায় না, নখ কাটতে নিলে সমস্যা করে, মানে সে রিল্যাক্সই হচ্ছে না। কত বিড়াল দেখছি জীবনে আমি, রাস্তার একটা বিড়ালকে ভালোবাসলে সে কুলে উঠতে চায়, সে করতে চায়। সে চার মাসের মতো আছে আমার কাছে, তারপরে সে এখনো ভয় পায়। এই এই হালুম, ছোট হালুম, হালুম বললে আমার মানে হালুম, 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 আমার কালু, কালু, এ কালু, এ এ কালু, বসো বসো বসো, এখানে এখানে বসো, এখানে এই যে আম্মু কথা বলি, বসো কালু, বসো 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 কালু, সুন্দর সুন্দর, এই সুন্দর।